ভারতের বিপক্ষে শক্তিশালী টি-টোয়েন্টি দল ঘোষণা করল বাংলাদেশ। আসুন জেনে নেই বিস্তারিত। ভারতের বিপক্ষে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রায় ১৪ মাস পর টি-টোয়েন্টি দলে ফিরেছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসানের শূন্যস্থান পূরণে তাকেই বেছে নিয়েছে নির্বাচকরা। ২৬ বছর বয়সী এই অলরাউন্ডার ক্রিকেটের সংক্ষিপ্ত এই সংস্করণে সবশেষ গত বছরের জুলাইয়ে খেলেছিলেন। এছাড়া চমক হিসেবে রাখা হয়েছে ২০২০ সালে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী দলের দুই সদস্য ওপেনার পারভেজ হোসাইন ইমন ও রাকিবুল হাসানকে। তবে দল থেকে বাদ পড়েছেন সৌম্য সরকার। বাংলাদেশের টি-টোয়েন্টি দল: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসাইন ইমন, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসাইন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব ও রাকিবুল ইসলাম। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।